বাসুদেবায় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা আজ চোদ্দই আজকের পয়লা সম্পূর্ণ হচ্ছে মার্চ শীর্ষ অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মক্ষধা একাদশী হিন্দু পুরাণ অনুসারে এই একাদশী ব্রত যিনি করে থাকেন তিনি সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করেন এবং মৃত্যুর পর মোক্ষ তথা মুক্তি প্রাপ্ত হন এই জন্যই এই একাদশীর নাম মোক্ষদা একাদশী মোক্ষ শব্দের অর্থ হল মুক্তি তথা পরিত্রাণ আর দা শব্দের অর্থ হলো প্রদানকারী মোক্ষদা শব্দের পূর্ণ অর্থ হল যিনি মোক্ষ বা মুক্তি প্রদান করেন তাই এই একাদশী পালন করলে শুধু নিজের মুক্তি হয় না তার পিতা মাতা যারা মারা গেছেন সেই সমস্ত পূর্বপুরুষদের মুক্তি হয় এই কারণেই শাস্ত্রে এই একাদশীর নাম মোক্ষদা একাদশী বলা হয় অন্যদিকে এই একাদশীকে মৌনি একাদশীও বলা হয় বলা হয় এই একাদশীর দিন যত কম কথা বলবেন ততই একাদশীর ব্রতের পূর্ণ ফল লাভ করা যায় তাই আজ এই মোক্ষদা একাদশী যদি পালন করে থাকেন তাহলে কম কথা বলুন এবং নিজেকে ঈশ্বর চিন্তায় নিমগ্ন করুন বন্ধুরা যদি মক্ষদ একাদশী ব্রত করে থাকেন তাহলে অবশ্যই এই একাদশীর ব্রত কথা শ্রবণ করা প্রয়োজন নচেত একাদশীর ব্রত অসম্পূর্ণ থেকে যায় তাই আজ একবার হলেও শ্রবণ করুন এই মোক্ষদা একাদশীর ব্রত কথা এই প্রসঙ্গে আপনাদের বলি এবছর চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ দু সালে এই মোক্ষদা একাদশীর তিথি শুরু হয়েছে গতকাল তিরিশে নভেম্বর তেরোই অগ্রহায়ণ রবিবার বিকেল চারটে বেজে পাঁচ মিনিট থেকে যা থাকছে আজ পহেলা ডিসেম্বর চোদ্দোই অগ্রায়ণ বুধবার দুটো বেজে ষোলো মিনিট পর্যন্ত একাদশীর যে পারণ ক্রিয়া অর্থাৎ ভঙ্গের ক্রিয়াটি সম্পূর্ণ করা প্রয়োজন আগামীকাল মঙ্গলবার সকাল নটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে এইবার দর্শক বন্ধুরা আপনাদের সামনে ব্যক্ত করছি এই মুখ্যদা একাদশীর ব্রতকথা হে কৃষ্ণ করুণাময়ী দীনবন্ধু জগৎপথে গোপোকা কান্ত রাধা কান্ত নমস্তুতে ওম নম বিষ্ণু ওম নম বিষ্ণু ওম নম বিষ্ণু ব্রহ্মাণ্ড পুরাণ ও পদ্মপুরাণে পাণ্ডব রাজা, যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণের কথোপকথনে এই মুখ্যতা একাদশী সম্পর্কে ব্যক্ত করা হয়েছে মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বলেন হে বিশ্বেশ্বর আমি আপনাকে বন্দনা করি আপনি ত্রিলোকের সুখদায়ক বিশ্বেশ্বর বিশ্ব পালক ও পুরুষোত্তম আমার একটি সংশয় আছে এই মাসের শুক্লপক্ষের যে একাদশী তার নাম কি। বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় কৃপা করে বলুন ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন হে মহারাজ আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি যা সোনামাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় অগ্রায়নের শুক্লপক্ষের এই একাদশী মক্ষধা নামে পরিচিত সর্বপাপ নাসিনী ও ব্রত সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা হলেন শ্রী দামোদর তুলসী তুলসী মঞ্জুরি ধূপ দ্বীপ ইত্যাদি উপাচারের শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে পূর্ব বর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে এই উপবাসের দিনে স্তব স্তুতি নৃত্য গীত আদি সহ রাত্রি জাগরণ করা কর্তব্য হে মহারাজ প্রসঙ্গক্রমে এই একাদশী সম্পর্কে আমি একটি অলৌকিক কাহিনী ব্যক্ত করছি মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণমাত্রই সর্বপাপ ক্ষয় হয় যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধর্জনী প্রাপ্ত হয়েছে এই ব্রত পালনের পূর্ণ ফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তি লাভের যোগ্য হন কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানস নামে এক রাজা ছিলেন তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধিশালী একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন তা দেখে তিনি অত্যন্ত বিষিত হলেন পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন হে ব্রাহ্মণগণ গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন হে পুত্র তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই আমার এই বিশাল রাজ্য শ্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না কি করি কোথায় যাই কিছুই বুঝে উঠতে পারছি না আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোনো পূর্ণব্রত তপস্যা ও যোগের কথা আমাকে উপদেশ করুন আমি তা অনুষ্ঠান করব আমার মতো পুত্র বর্তমান থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করতে থাকেন তবে সে পুত্রের কি প্রয়োজন ব্রাহ্মণগণ তখন বললেন হে মহারাজ আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বত মুনির আশ্রম রয়েছেন তিনি ত্রিকালয্ঞ তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবে ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই মুনির আশ্রমে গ্রমণ করলেন তারা দূর থেকে ঋষিদেবকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন রাজা বললেন হে প্রভু আপনার কৃপায় আমার সব কুশলী আছে তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি হে ঋষিবর কোনো পুণ্যের ফলে যদি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি রাজার কথা শুনে পর্বতমণি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন হে মহারাজ পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এই রূপ অদগতি লাভ হয়েছে এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করেছে অগ্রায়নের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পূর্ণ ফল পিতাকে প্রদান করো সেই পূর্ণ প্রভাবে তোমার পিতার মুক্তি লাভ হবে মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদিসহ যথাবিধি মোক্ষদা একাদশীর ব্রত পালন করলেন ব্রতের পূর্ণফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন এই পূর্ণফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগল হে পুত্র তোমার মঙ্গল হোক এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন হে মহারাজ যুধিষ্ঠির যে ব্যক্তির এই মঙ্গলাদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না চিন্তামণির মতো এই ব্রতটি আমারও অত্যন্ত প্রিয় তাই এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং যিনি শ্রবণ করেন উভয়ের বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন এই বলে ভগবান শ্রীকৃষ্ণ এই মুখ্যদা একাদশীর ব্রতকতা সমাপ্ত করলেন আশা করি দর্শক বন্ধুরা এই ব্রতকতাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে ভালো লাগলে লাইক করবেন পারলে শেয়ার করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনাদের মঙ্গল করুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে